Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা আমার ব্লগে শুনতেই পাচ্ছেন পেছনে নবমী পুজোর মন্ত্র উচ্চারণ চলছে আর খুব সুন্দর লাগছে, কারণ আমার পাশেই মন্দির। তো আপনারা দেখতেই পাবেন যে এই মন্দিরটা আমি যেখানে সন্ধি পুজো আপনাদের দেখিয়েছিলাম ঠিক সেই মন্দিরেই নবমী পুজো হচ্ছে, ঠিক আমার পাশের পাড়াতেই। তো একদম বাড়ির সামনে, ওই জন্য একটু বেশি জোরেই আওয়াজটা হচ্ছে আর খুব ভালো লাগছে। তবে তার মধ্যেও কিছু মানে মন খারাপ তো রয়েছে, কারণ আজকে নবমী আর একটা দিন মাত্র মা রয়েছে। তো আজকে জানি আমি বাঙালির সব ঘরে কিছু না কিছু একটু ভালো মন্দ রান্নার আয়োজন থাকে, কারণ মাকে হাসি মুখে তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা করানোর জন্যে আজকের দিনটা, মা যেহেতু আজকের দিনটা আমাদের কাছে শেষ দিন মায়ের, তো তার জন্যে একটু আনন্দ আহ্লাদ করে আমরা কাটাই। তো যে কারণে আজকে সবার ঘরেই কিছু না কিছু ভালো মন্দ হচ্ছে। তো আমার ঘরেও রান্নাবান্নার আয়োজন রয়েছে, প্রত্যেক বাড়ির মেয়ে জামাই সবাই আসে, তো আমাদের বাড়ির মেয়ে জামাইদেরও আজকে নেমন্তন্ন করা হয়েছে। তবে সেদিক দিয়ে একটু নিরাশা, কারণ আমার মা বাবা যতদিন ছিল আমাদের বলতো, কিন্তু আমার তো যেতে পারবো না, আপনারা সেটা কারণটা জানেন। আর যারা জানেন না তাদেরকে অন্য কোনো দিন বলবো, আজকে আর ব্লগে বললাম না যে কেন যাই না বাপের বাড়ি। আর আমাদের ওই বাড়ির থেকে বলেছিল বাদকুল্লায়, তো বাদকুল্লায় যে আপনারা জানেনই খুব সুন্দর দুর্গাপুজো হয়, তবে আমি যেতে পারি না, কিছু কারণ আছে, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা বৃদ্ধা, আমি চলে গেলে এদিকে কেউ সামলানোর নেই। আর আমার মেয়ে আবার যেতে পারে না আমার জন্যে, কারণ আমি না থাকলে ওর ভালো লাগে না, এই দোটানার মধ্যে করে কোথাও আর যাওয়া হয় না। তো ইচ্ছে রয়েছে এবার তো ওর মাধ্যমিক, ওই জন্য কোথাও গেলাম না। তবে আজকে একটু ঠাকুর দেখার ইচ্ছে রয়েছে। এই কদিন একটু বিষণ্ণতার মাধ্যমেই কেটেছে দিনগুলি, খুব একটা আমার পুজোটা ভালো কাটলো না, তবে তার মধ্যেও সব কিছুকে নিয়ে হাসি মুখে মানিয়ে নিয়ে চলার নামই জীবন। তো যাই হোক, চলুন তাহলে দেখতে থাকুন। আর চলুন নিচে গিয়ে আপনাদের দেখায় যে আজকে কী রান্না করেছি। তো এলাম একটু ছাদে, খুব ভালো লাগছে মন্ত্র উচ্চারণটা শুনতে। এই যে জোগাড় যন্ত্র সব কিছু হয়ে গেছে, চলুন দেখাই যে কি রান্না হয়েছে। মানে কি রান্না হয়েছে না, সরি, কি রান্না হবে।
আর এই তো দেখুন নিচে আমি অনেক কিছু সবজি কেটে গুছিয়ে একেবারে রেখেছি। এখানে একটু গাজর কোচানো রয়েছে, রসুন, টমেটো সমস্তটা রেডি করা রয়েছে, মাছও রয়েছে এখানে, একটু রুই মাছ মানে কাতলা মাছ, সরি এটা রুই না, কাতলা মাছ, চিংড়ি মাছ। আর এখানে রয়েছে একটু মাংস করতে গেলে যা যা সরঞ্জাম লাগে, আর পুঁই ডাঁটার জন্য কুমড়ো, আলু, পটল, এই সমস্ত কচু, বেগুন এইগুলি কাটা রয়েছে, পুঁই ডাঁটা, পুঁই শাকও রয়েছে। তাছাড়াও রান্নার অন্যান্য সামগ্রীও রয়েছে। তো যাই হোক, এখন অনেকটাই সময় পার হয়ে গেছে। তো এখন এই দেখুন রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমি সবার আগে মাংসটা সবার শেষে করি, আর যেহেতু মামা শাশুড়ি মা আজকে মাংস তো খাবেন না, আর মাংস খাই না, আর মাছটা খান, তবে যেদিন উনি মাছ খান মাছটা রান্নার মাঝখানেই করে ফেলি, আর যেদিন না খান সেদিনকে আগে নিরামিষটা করি, তারপরে গিয়ে মাছ রান্না করি। আর এই তো মাছগুলো ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে ওই আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়ে নর্মালি একটুখানি ঝোল করে রেখেছি। এর মধ্যে কোনো আলু দিইনি, আর আজকে অনেকটাই সবজি রয়েছে ওই জন্য আলুটা আর ব্যবহার করিনি। আসলে কি বলুন তো, আলু দিলেও নষ্ট হয়, আবার না দিলেও খাবার একটু অসুবিধা হয়ে যায়। তো এই দুই দুই মনা করে ভাবলাম কি আজকে আর দেবই না। ওপাশে পুঁইডাঁটা চচ্চড়িটাও হয়ে গেছে। আজকে আর রান্নাগুলি এইভাবে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম না, কারণ এই ধরনের সাদামাটা রান্না আমি প্রায় করে থাকি। আর অনুষ্ঠান হলেও আসলে আমাদের মধ্যবিত্ত পরিবার তো সেখানে খাওয়া দাওয়ার ধরনটাও ওই একই রকমই থাকে। খুব যে আহামরি রান্না করতে পারি তাও নয়, যেটুকু পারি সেটুকুই করি। এতে হয়তো অনেকেরই সমস্যা হয়, তবে কি আর করব বলুন, যা পারি যতটুকু পারি ততটুকু করেই সকলের মুখের সামনে একটু ধরি। তো সব সময় তো সবাই তো পারফেক্ট হতে পারে না, তবুও সব দিক দিয়ে পারফেক্ট না হলেও একজন Perfect housewife হতে পারি আর না পারি, সব সময় চেষ্টা করি নিজের সবটুকু দিয়ে সবাইকে ভালো রাখবো। হয়তো সব সময় করে উঠতে পারি না, ব্যর্থ হয়ে যাই। আসলে একটা পরের বাড়ির মেয়ের যে যত যাই করুক না কেন, সে আমি জানি সব দিক দিয়ে সে সফল হবে না, কোনো দিনই হয়তো পারফেক্ট বৌমা বা পারফেক্ট বাড়ির বউ হতে পারবো না, তবে স্ত্রী হিসেবে, মা হিসেবে পারফেক্ট হওয়ার চেষ্টা করি। যাই হোক, এপাশে একটু ওই যে আজকে ফ্রাইড রাইস করবো বলে একটু রেডি করে নিয়েছি সমস্ত কিছুই। আর ওই যে বললাম আজকে ডিটেলসে শেয়ার করতে পারবো না, কারণ আমার তো একটাই ফোন, ওই ফোনটা নিয়ে আমিও দেখ ভিডিও করি, আবার শোনাও নেয়, তো ওই কারণে এখন পুজোর সময়, তো এই কারণে সবটা শেয়ার করতে পারলাম না। আর এই হলো আমার ফ্রাইড রাইস।
তো রান্না এইমাত্র হলো, আর ঘেমে নিয়ে একদম স্নান হয়ে গেছি। তো এখন কটা বাজে, এই যে একটা পাঁচ, রান্না শেষ হয়েছে। রান্না বসিয়েছি দশটার সময়, শেষ করলাম একটা পাঁচে, পুরো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু রান্নাঘর এখনও পরিষ্কার হয়নি। তো এবার এই যে বাসনগুলো, এগুলো মাজবো, রান্নাঘর পরিষ্কার করব। আর চলুন দেখিয়ে দিই যে আমি আজকে কী কী রান্না করেছি। যেহেতু আজকে অনেক কিছু রান্না হয়েছে, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো চলুন আমি দেখিয়ে দিই যে কী রান্না হয়েছে।
এই তো রয়েছে গরম ভাত, আর এখানে একটু ডাল সেদ্ধ আলাদা রেখেছি, কারণ আমাদের ডালটা পেঁয়াজ দিয়ে করেছি, এটা মায়ের জন্যে। আর এখানে একটু আলু ভাজা বেগুন ভাজা রয়েছে বাটিটার মধ্যে, এটা নিচে গতকালকে ডাল, ছোলার ডালটাও গরম করে রেখেছি। আর এর একটু শসা রয়েছে। আর এইখানে যে মাছের ঝোল করলাম সেটা, তবে আলু ভাজা বেগুন ভাজাটা আজকের নয়, এটা আগামীকাল মানে গতকালকের। আর এই হলো একটু জলপাইয়ের চাটনি করেছিলাম, আর জলপাইটা এখন বেশ ভালোই লাগে, চাটনিটা করলাম। আর এখানে পুঁইডাঁটা চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে।
একেবারেই সাদামাটা রান্না, অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি করিও নি, একদম নর্মালি। আর এই যে ফ্রাইড রাইসটা, ফ্রাইড রাইসটা নিয়ে অনেক ঘটনা আছে, পরের কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকে হয়তো সবটা শেয়ার করা হবে না। ফ্রাইড রাইসটা হয়েছে, ভালোই হয়েছে, তবে তো একটু ডিসপুট হয়েই গেছে। আসলে না চাইতেও এমন অনেক সময় ভুল হয়ে যায়। আর এই হলো মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, আর এখানে রয়েছে একদম চিকেন কষা লাল লাল করে। তো এই হলো আমাদের আজকের লাঞ্চ মেনু। তো ওদিকে আমার রান্না সবই কমপ্লিট।
কি করছো সোনা?
সুন্দর করে আমায় সবুজ শাড়িটা পরিয়ে দিও তো।
সবুজ শাড়িটা আচ্ছা পরিয়ে দেবো। তুমি এখন কি করছো?
আমি এখন সাজছি, কাল একটা শাড়ি পরবো ভেবেছিলাম, সেটা একটুখানি পরেছিলাম, ভালো করে মণ্ডপে ছবি তোলা হয়নি, তাই আবার সাজছি, আবার শাড়িটা পরবো, একদম বাড়ির কাছে মণ্ডপে যাবো, ছবি তুলে আবার বাড়ি চলে আসবো। এর জন্যে
এখন পুজো স্বাদ ছাড়া যাবে না, তাই না?
না, সাজ ছাড়া যাবে না, সেজে রাখতে হবে, মেকআপ তোলা যাবে না।
সব সময় সাজ। হুম, সামনে পরীক্ষা, এখন যত পারো সেজে নাও, তাই তো?
হ্যাঁ, এই পুজোটাই আর দেখবো না।
হ্যাঁ, আর তো দেখা যাবে না।
কৃষ্ণনগরে মেন জগদ্ধাত্রী পুজো যেহেতু দেখতে পারবো না, তাই দুর্গা পুজোটা সেজে রাখছি সব সময়।
হুম, হ্যাঁ ওটাই কথা। ওই যে এতক্ষণে চা খাওয়ার সময়। আসলে জুতো অর্ডার দিয়েছিল, জুতোটা এখনো আসেনি। আর এর আগের দিন জুতো কিনতে গেছিলাম, সেখানে ঠিকঠাক জুতো পাইও নি। তো যে জুতোটা দেখিয়েছিল ওর হচ্ছিল না, আর দামটা বেশি, তখন হয়তো নিলে হয়ে যেত, কিন্তু এত সুন্দর জুতোটা আর পাওয়া যেত না। আপনাদের চলুন দেখাই যে জুতোটা কেমন হয়েছে। জুতোটা বেশ ভালো হয়েছে, প্লেন জুতো কিন্তু খুব সুন্দর হয়েছে। দাঁড়ান দেখাই।
এই দেখুন, এটা হচ্ছে সোনার জুতো। এই জুতোটা আমি প্রথমেই বলেছিলাম, তবে তখনও কেনেনি। আর এই যে সেই জুতোটা আবারও কিনতে হলো, তো কি আর করা যাবে।
এই জুতোটার জন্যে কালকে ও আর আমি ঠাকুর দেখতে বেরিয়েও দেখতে পাইনি, জুতো না থাকলে হাঁটতে পারছে না, আর হিল জুতোটা পরে হাঁটা যাচ্ছে না, অনেকটা উঁচু হিল, তো ওই কারণে জুতো একটা নিতেই হলো। মানে জুতো
বলো, তুমি বলো হিলটাকে কি বলেছে বলো।
আনা হলো, আর দিদিভাইয়ের সাথে গিয়ে জুতোটা আনলো। তো আমি এখন সবাইকে এখন খেতে দিয়ে দেবো, দেড়টা বাজে, খাবার দাবার দিই দিতে সব কিছু কমপ্লিট হতে হতে মোটামুটি তিনটে সাড়ে তিনটে তো বাজবেই। চলুন তাহলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর আমার ঘরে এখন আলনা ফালনার অবস্থা খুব শোচনীয়, কিচ্ছু গোছানো হয়নি।
আর এই তো সন্ধ্যাবেলা এখন, আর সন্ধ্যা বলতে অনেকটাই টাইম পার হয়ে গেছে, এখন বাজে ওই সাত সাতটা সাড়ে সাতটা। আসলে আমি একটু সোনাকে নিয়ে বেরিয়েছিলাম, এমনিতে তো ঠাকুর দেখা হয় না, আর মনটা একটু খারাপ রয়েছে। তো সোনা বললো চলো একটু ঘুরে আসো, ভালো লাগবে। আসলে এইবারের পুজোটা আমার যেরকম চেয়েছিলাম সেরকমটা কাটলো না। আসলে কি আর করা যাবে, তাই না? পরিস্থিতি তো সবসময় মানুষের অনুকূলে থাকে না, না? তো যাই হোক, যা আছে যতটুকু আছে তার মাধ্যমেই নিজেকে হাসি খুশি মানিয়ে রাখার চেষ্টা করি। তো কি করব বলুন, এটা হচ্ছে আমার ভাগ্য, সবার ভাগ্য তো সবসময় সমান যায় না। তো যাই হোক, ওখানে মায়ের আরতি হচ্ছিল, সেটা একটু দেখলাম, দর্শন করলাম। আর এরপরে এখান থেকে বেরিয়ে আমাদের কৃষ্ণনগর পার্থবাজার ঠাকুরটা দেখছি, আর ভীষণ ভালো হয়। দেখুন কত সুন্দর প্যান্ডেল করেছে।
আমি যখনই দুর্গাপুজো দেখতে বেরোই, কোথাও যাই আর না যাই, এটা দেখি। আমাদের এটা খুব একটা দূরত্বে না, কাছেই রয়েছে। আর এছাড়া আরও অনেক ঠাকুর করে যেটা আমার বাড়ির থেকে অনেকটা দূরত্বে, আর একা একা সেখানে যাওয়াটা খুব একটা মানে ভালো বলে আমার মনে হয় না, তাই আমি খুব একটা যাইও না। খুব বেশি যে ঠাকুর দেখি সেটাও নয়, ওই টুকটাক না বেরোলে নয় তাই। তো এই দেখুন কাজগুলো। আর এখানে আমি আর সোনা দাঁড়িয়ে একটু ওই পাশে একটু ব্যান্ডের গান হচ্ছিল, তো সেগুলোই দেখছিলাম। এখানে বেশ অর্কেস্ট্রার এর ব্যবস্থা থাকেই, প্রত্যেক বছরই থাকে। তো ওখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম। আর সেখান থেকে এই তো ঠাকুর হয়ে ওখানেও আরতি চলছে, ঢাক সমস্ত কিছু, ঢাকের আওয়াজ সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছে। এটা নবমীর রাত, আর তার সাথে মন খারাপও রয়েছে যে কালকেই পুজো শেষ। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এই যে মেয়ের জন্য দুটো আইসক্রিম নিয়েছি। আর এদিকে ওখান থেকে বেরিয়ে মেয়েকে আইসক্রিম খাইয়ে সেখান থেকে বেরিয়ে চলে এসেছি আমাদের কৃষ্ণনগর বাজারে, মানে স্টাইল বাজারের পাশে আর একটা ঠাকুর রয়েছে। এটাকে সাধারণত দুধ বাজারের ঠাকুর বলা হয়, তো আলাদা কোনো নাম আছে কিনা আমার জানা নেই। আর এই যে ওখানকার ঠাকুরটাকে একটু দেখে পুলিশ লাইনের ঠাকুরটা দেখতে এসেছি। আর পুলিশ লাইনের ঠাকুরটা ভীষণ সুন্দর করেছে, যদিও সোনা এর আগের দিন দেখেছিল, তবে আমার সাক্ষাতে এসে দর্শন করা হয়নি। তাই সোনা বললো চলো যখন সামনে দিয়েই যাচ্ছি চলো একটু। আর যাই হোক, এরপরেই আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছি।
ঘুরেই আসি।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর চাইলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। তাহলে চলুন আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবেন।